কোপা আমেরিকায় খেলতে শক্তিশালী হয়ে যুক্তরাষ্ট্রে পৌঁছেছে আর্জেন্টিনা দল। সেখানে টুর্নামেন্ট শুরুর আগে নিজেদের ঝালিয়ে নিতে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে আলবিসেলেস্তেরা। আর্জেন্টিনার অধিনায়ক ও সেরা খেলোয়াড় লিওনেল মেসি এখন খেলেন যুক্তরাষ্ট্রের মেজর লিগ সকারের দল ইন্টার মায়ামিতে। কোপা আমেরিকার আগে ক্লাবের হয়ে রোববার শেষ ম্যাচ খেলে ফেলেছেন মেসি। সেন্ট লুইসের বিপক্ষে গোল করেও এদিন অবশ্য ম্যাচ জেতাতে পারেননি মেসি। 3-3 গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছেন হিরণরা। ক্লাবের হয়ে আপাতত ব্যস্ততা না থাকলেও ফ্লোরিডার মায়ামি ছেড়ে অবশ্য কোথাও যেতে হচ্ছে না মেসিকে, কারণ আর্জেন্টিনা দল কোপা আমেরিকার সামনে রেখে এই শহরেই প্রস্তুতি ক্যাম্প করেছে। লিওনেল স্কালোনির নেতৃত্বে কোচিং স্টাফ ও ৮ জন খেলোয়াড়ের প্রথম গ্রুপ বুয়েন্স এইরাস থেকে ফ্লোরিডায় পৌঁছেছে। এই দলে ছিলেন Angel Correa, Rodrigo De Paul, Giovani Lo Celso, Geronimo Rulli, Leandro Paredes, Julian Alvarez, Enzo Fernandez এবং জার্মান পেজ্জেলা। দলের বাকি সদস্যরা সরাসরি ফোর্ট লাউডারডেলে দলের সঙ্গে যোগ দেবে এবং ইন্টার মায়ামি স্টেডিয়ামে কোপার প্রস্তুতি নেবে আর্জেন্টিনা। আগামী ২০ জুন কোপা আমেরিকায় নিজেদের প্রথম ম্যাচের আগে ইকুয়েডর ও গুয়েতেমালার বিপক্ষে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে আর্জেন্টিনা। ৯ জুন প্রথম প্রস্তুতি ম্যাচটিতে ইকুয়েডরের বিপক্ষে মাঠে নামবে মেসিরা। এরপর ১৪ জুন গুয়েতেমালার মুখোমুখি হবে তারা। লিওনেল মেসি মায়ামিতে দলের সঙ্গে যোগ দিতে মুখিয়ে আছেন। Angel Di Maria, Nicolas Otamendi, Valentin Barco এবং আলেহান্দ্রো গার্নাচো ক্লাবের খেলা শেষ এই মুহূর্তে ছুটি কাটাচ্ছেন। শিগগিরই তারা দলের সঙ্গে যোগ দেবেন। বাকিদের মধ্যে ফ্রাঙ্কো আরমানি রোববার টাইগারদের বিপক্ষে ম্যাচটি খেলে দলের সঙ্গে যোগ দেন। নিকোলাস গঞ্জালেস দলের সঙ্গে যোগ দিয়েছেন। কোপা আমেরিকার আগে আগামী ১৫ জুন দ্বিতীয় প্রস্তুতি ম্যাচটির পরেই স্কালোনি বর্তমান স্কোয়াডে তিনজন খেলোয়াড়কে বাদ দিয়ে ২৬ সদস্যের কোপা আমেরিকার স্কোয়াড ঘোষণা করবেন। অন্যদিকে আর্জেন্টিনার হয়ে অলিম্পিক খেলা হচ্ছে না গার্নাচোর। ৪ বছর পর পর অলিম্পিকের বড় আসর বসে, সেখানে খেলার স্বপ্ন থাকে অনেক অ্যাথলেটেরই। এবারের অলিম্পিকে ফুটবল ক্যাটাগরিতে অংশ নিচ্ছে আর্জেন্টিনা। আর্জেন্টিনা দলে বেশ কয়েকজন তারকা ফুটবলার রয়েছে। অভিজ্ঞ নিকোলাস ওতামেন্দি ও হুলিয়ান আলভারেজের অলিম্পিক খেলা নিশ্চিত। তবে অলিম্পিক খেলার স্বপ্ন স্বপ্নই থেকে গেল ম্যানচেস্টার ইউনাইটেডের উইঙ্গার আলেহান্দ্রো গার্নাচোর। আর্জেন্টিনার অনূর্ধ্ব ২৩ দল নিয়ে গঠিত অলিম্পিক দলে গার্নাচোর খেলার সম্ভাবনা থাকলেও তার বর্তমান ক্লাব ম্যানচেস্টার ইউনাইটেড অলিম্পিকের জন্য তাকে ছাড়পত্র দেয়নি, যে কারণে আর্জেন্টিনার হয়ে কোপা আমেরিকা খেলার পরেই ক্লাবে ফিরতে হচ্ছে তাকে। অলিম্পিকে খেলার জন্য গার্নাচো তার ক্লাবের কোচ এরিক টেন হ্যাগের সঙ্গেও কথা বলেছেন, কিন্তু দলগত সিদ্ধান্ত হলো তাকে অলিম্পিকের জন্য ছাড়পত্র দেয়া হবে না। Naim Ahmed, Unique24 News, sports desk.